ফেসবুকে আছি, ইনস্টাগ্রামে আছি, গুগলে আমাদের অ্যাড দেওয়া আছে।
Hello everyone, welcome to my channel Bongshine Priyanka. আজকে আমি চলে এসেছি গরানহাটা গয়নার গলিতে। এখানে কপার গহনার ওপর গোল্ড প্লেটেড জল করা বা রং করা গহনাই পাওয়া যায়। ব্রাইডাল কালেকশন থেকে শুরু করে আমাদের রেগুলার পারপাসে যা যা আমরা ইউজ করি সেসব গহনার সাথে ঠাকুরের গহনার হিউজ কালেকশন আপনারা এই গরানহাটার গয়নার গলিতে পেয়ে যাবেন। গরানহাটা আসার nearest metro station Girish Park আর নিয়ারেস্ট ল্যান্ডমার্ক মিনার্ভা থিয়েটার। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব ঠাকুরের গহনার কালেকশন। আমি চলে এসেছি 35 গরানহাটা স্ট্রিট, আদি সুরেন্দ্রচন্দ্র বসাক অ্যান্ড সন্সে। এখানে ঠাকুরের গহনার হিউজ কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইন আর ভ্যারাইটি অফ কালেকশন আপনারা পেয়ে যাবেন। অনেকেই দোকানে উপস্থিত ছিলেন, নিজেদের পছন্দের ঠাকুরের গহনা বেছে নিচ্ছিলেন। কেউ ছিলেন বাড়ির ঠাকুরকে সাজাবার মতো গয়না নিচ্ছিলেন, আবার অনেকে ছিলেন বিজনেস পারপাসে এসেছিলেন গহনার কালেকশন। চলুন তাহলে একে একে এনার দোকানের কালেকশন আমরা দেখে নিই। প্রথমে শুরু করব ঠাকুরের মাথার মুকুট দিয়ে। মিনাকারি কাজের ওপর এই মুকুটগুলো সত্যি ভীষণ সুন্দর আর অনেক রকম ডিজাইনের এই মিনাকারি মুকুট রেডি আছে। মুকুটগুলোর একটা বেসিক সাইজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, বাট ছোট থেকে বড় অল সাইজের মুকুট এই দোকানে অ্যাভেলেবল আছে। ঠাকুরের মুকুটের স্টার্টিং প্রাইস 30 টাকা থেকে শুরু করে 10 থেকে 15 হাজার অবধি ওনাদের কাছে পাওয়া যাবে।
পাইকারি যারা নেয় তাদের ওজনে, তাই তো?
হ্যাঁ, যারা বড় মাল নেয় বা বেশি মাল নেয় তাদের ওজন 7 টাকা পার গ্রাম।
7 টাকা পার গ্রাম। এইভাবে বেশি মাল যদি কেউ নিয়ে থাকে তাহলে এইভাবে ওজন করে, এখানে যেমন টোটাল 545 এরকম ওজন হচ্ছে। তো
যে বেশি মাল হলে 545 গুণ 7।
ঠাকুরের হাতে দেওয়ার মতো চাঁদমালার কালেকশন দেখাচ্ছি। সুন্দর সুন্দর ডিজাইনের ছোট থেকে বড় সমস্ত রকম সাইজের চাঁদমালার কালেকশন এনাদের কাছে আছে। কোনো পার্টিকুলার সাইজের গহনা বা কোনো পার্টিকুলার ডিজাইনের গহনা যদি আপনারা দোকানে অর্ডার করেন, তাহলে নির্দিষ্ট সময়ের ভেতরে আপনাদের পছন্দের জিনিস এনারা আপনাদের হাতে তুলে দেবেন। এবার দেখাচ্ছি ঠাকুরের হাতের গহনা। এখানে ছোট সাইজ থেকে মিডিয়াম সাইজ, এছাড়া বড় সাইজ অবধি হাতের বালা, চূড়, বাউটি আপনারা পেয়ে যাবেন। আর সেইগুলোর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন অপশনও এনাদের কাছে আছে রেডি। ঠাকুরের চুড়ি, বাউটি, চূড়ের স্টার্টিং প্রাইস 30 টাকা। এখানে সুন্দর সুন্দর নানা রকম ডিজাইনের কানের দুলের কালেকশন আছে। ছোট থেকে বড় সব রকম সাইজের অপশনও আপনারা পেয়ে যাবেন। এবার দেখাচ্ছি সুন্দর সুন্দর ডিজাইনের ঠাকুরের গলার হারের, ছোট থেকে বড় সাইজের হারের কালেকশন পাবেন। আর যদি আপনাদের কোনো নির্দিষ্ট পছন্দের হারের ডিজাইন থাকে, সেটার সাইজ পাওয়া যাচ্ছে না, সেটা বড় সাইজের বা ছোট সাইজের করাতে চান, তাহলে ওনাদের অর্ডার দিলে সময়ের মধ্যে ওনারা ডেলিভার করে দেবেন। এবার দেখাচ্ছি ঠাকুরের গলার চোকারের ডিজাইন। এগুলো হলো সুন্দর সুন্দর ঠাকুরের গলার লহরী হারের ডিজাইন। ঠাকুরের গলার চেন হারের ডিজাইন ছোট থেকে বড় সমস্ত সাইজের পাওয়া যাচ্ছে, আর নানা রকম সুন্দর সুন্দর ডিজাইনেরও আছে।
এগুলো হলো টায়রা টিকলির কালেকশন। এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো ছোট ছোট সাইজের টায়রা আর টিকলি, বাট আপনারা বড় সাইজের টায়রা টিকলিও পেয়ে যাবেন। কৃষ্ণের হাতে সুন্দর সুন্দর বাঁশির কালেকশন, ছোট্ট থেকে বড় সাইজের সমস্ত রকম সাইজের অপশন আছে। এগুলো হলো ঠাকুরের ট্র্যাডিশনাল হারের কালেকশন।
চন্দ্রবাসা হ্যান্ডসন। আমরা ফেসবুকে আছি, ইনস্টাগ্রামে আছি, গুগলে আমাদের অ্যাড দেওয়া আছে, ইউটিউবে আছি, মিশোতেও আমরা রেজিস্টার্ড আছি। অনলাইন আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি। কেউ যদি অনলাইনে আমাদের গয়না নিতে চায়, স্লট বুকিং করে ডাইরেক্ট ভিডিও কলে আমরা তাদেরকে দেখিয়ে দিই। আর যেখান থেকে খুশি যে কেউ আমরা ডেলিভারি দিতে পারি, কোনো অসুবিধা নেই।
Out of Kolkata, out of Kolkata যেটা
আউট অফ কলকাতা যেখানে খুশি ডেলিভারি পাওয়া যাবে। আর যদি এখানে এসে কেউ নেয়, সেক্ষেত্রে যে কোনো দামে মাল কিনতে পারে, কিন্তু অনলাইনে আমাদের একটা লিমিট করা আছে, 2000 থেকে 2500 টাকা নিলে আমরা অনলাইনে মাল সাপ্লাই করে থাকি। ঠাকুরের গয়না, ব্রাইডাল আইটেম, ওয়েডিং কালেকশন, সমস্ত কিছু হোলসেল আইটেম এখানে পাওয়া যাবে। বস্তা বস্তা কালেকশন আছে, এসে দেখে বেছে নিতে পারেন। আর যদি কেউ বালকে অর্ডার দিতে চান, দোকানদারদের জন্য বলছি, বা বড় বড় কোম্পানি যারা আছে তার জন্য অর্ডার দিলে রেডিও 200-400 আইটেম পেয়ে যাবেন। আর যদি আরও বেশি হয়, আমরা অর্ডার নিয়ে এক সপ্তাহের মধ্যে কালেকশন ডেলিভারি করে দিতে পারবো। বহু কালেকশন আছে, যেরকম স্যাম্পেল দেবেন সেরকম তৈরি করা যাবে। 7 টাকা করে পার গ্রাম নিয়ে থাকি। বেশি কিনলে, বেশি যদি হয় পরিমাণ কোয়ান্টিটি থাকলে 6.5 টাকা বা 6 টাকা করে গ্রামও আমরা দিয়ে থাকি।
ডিজাইন সব ক্ষেত্রে এক নয়, যেরকম ডিজাইন সেরকম ওজনের গ্রাম বিক্রি করা হয়। আর ছোট ছোট আইটেম 25 থেকে 30 টাকা থেকে শুরু করে মোটামুটি 60, 70, 80 বা 100 কিংবা 150 টাকা পর্যন্ত ছোট আইটেমগুলোর দাম। যেগুলো জিরো সাইজের গয়না সেগুলো 25-30 টাকা থেকে শুরু। এবার যেমন ডিজাইন সেরকম অনুযায়ী বহু আইটেম আছে।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার নেক্সট ভিডিওয়ে আমি শেয়ার করব আদি সুরেন্দ্রচন্দ্র বসাক অ্যান্ড সন্সের ব্রাইডাল কালেকশন। তার অল্প একটু গ্লিম্পস আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you for watching my video. Tata, bye bye, take care.